হ্যালো গাইস, চলো আজকে তোমাদের সাথে আমার সারাদিন অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করা যাক। আজকের দিনটা অনেক বেশি সানি বা ঠান্ডা কিন্তু আছে যথেষ্ট। সো আমি ক্লাস শেষ করে ফার্স্টে ডাইসোতে যাই, এই সুন্দর মজাটা নেই। দেন এরপর আমি একটা পানির পট নেই, এরপর একটা হেয়ার স্ক্রাবার নেই, এটা কিন্তু হেয়ার গ্রোথে অনেক হেল্প করে। এখানে একটা ফেব্রিক শেভার নেই। উপরে যাওয়ার পর এই সুন্দর চকলেটগুলো খুঁজে পাই আমি। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট দেখো, এখানে অনেকগুলো গাছ আসছে। কোরিয়াতে গাছের দাম অনেক বেশি, ইনডোর প্ল্যান্টস এগুলো। এখান থেকে আমি দুইটা নেই, 5000 অন করেছিল। সো এই তো আমার শপিং ডান। বাইরে এসে দেখি যে একটা গাছে এত সুন্দর ফ্লাওয়ার্সগুলো ধরে আসছে, কারণ এখন চেরি ব্লসমের টাইম। শপিং শেষ করে বাসায় যেয়ে সাডেনলি আমার ক্যাশুনাট সালাদ খেতে ইচ্ছা করে। সো আমি এখানে প্রিপারেশন নেওয়া শুরু করছি। তো এখানে বাদামটা ভাজার পর চিকেনটা ফ্রাই করে আমার ক্যাশুনাট সালাদ রেডি, কারণ বাকিটুকু ভিডিও করতে ভুলে গেছি। সো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।